আনন্দলীলাময় শ্রীবিগ্রহায় হেমাবদিব্যছবে সুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় শ্রীচৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। নবগৌরচনাদতে শ্রীঅঙ্গ শোভয়েতি নবগৌরচনাদতে শ্রীঅঙ্গ শোভয়েতি নীলপট্টশারী শোভে তাই। ভুজঙ্গে যিনি বেণী ফণি বিরাজিত মণি, ভুজঙ্গে যিনি বেণী ফণি বিরাজিত মণি, রত্নগুচ্ছতি শোভে তাই। যিনি উপমার গণ তুলনা নাহি কো সম, যিনি উপমার গণ তুলনা নাহি কো সম, শোভে যার মুখ মন্দ। চৌরস কপাল ছন্দ নিন্দিয়া নবীন চন্দ, কস্তুরী তিলক ঝলমল। কি কন্দর্প কন্দন যিনি ভুরুযুগ সুবলিনী, কন্দর্প কোদণ্ড যিনি ভুরুযুগ সুবলিনী, অলকা তিলকাদ চুপরি। উজ্জ্বল কজল যিনি নেত্র শোভা চকরিণী, উজ্জ্বল কজল যিনি নেত্র শোভা চকরিণী, কটাক্ষ সন্ধান মনোহারী। নাসা ফুল তিল ফুল আভা গজ মুক্তা করে শোভা, বেসর সহিতে মনোহর। জিনিয়া বান্ধুরি ফুল অধরের দুটি কুল, জিনিয়া বান্ধুলি ফুল, অধরের দুটি কুল, যার শোভা কাম অগোচর। কুন্দ পুষ্প সমপাতি জিনিয়া দন্তের দ্যুতি, মুকুতা হইতে সুশোভিত, তাহি রক্ত রেখাগণ চিত্র শোভা মনোরম, যাতে কৃষ্ণের মত চিত। কর্ণে স্বর্ণ হেরি সাজে, নানা রত্ন তার মাঝে, অবতংস তাহার উপর। চিবুকে কস্তুরী বিন্দু, মুখে যার শোভে ইন্দু, যার শোভা কাময় অগোচর। পদ্মের মৃণাল যিনি, বাহু যুগ সুবলিনী, অঙ্গদ কঙ্কন শোভে তাই। নীলমণি চুড়ি হাতে, নানা রত্ন সাজে তাতে, কৃষ্ণ মনোহন বংশধায়। করাম্বুজে বরাঙ্গুলে, তাহে নানা রত্নাঙ্গরে, উল্লসিত করে যার শোভা, মনোহর হার গলে, তাহে রত্ন মিলে পয়োধর বেরি যার শোভা। নাভি হইতে রোমা বলে, ঊর্ধ্বে যারে শোভে ভালি, শিরে মণি যেন ভুজঙ্গিনী। মধ্যদেশ ক্ষীণ অতি, ত্রিবলি বন্ধন তথি, ভাঙ্গে পাছে এই ভয়মানি। বিস্তার নিতম্ব মাঝে, ক্ষুদ্র ঘণ্টি তাহে বাজে, মণিতে খচিত মনোহর, স্বর্ণ কদলী কাজিনী, উরুযুগ সুবলিনী, যার শোভা কাময় অগোচর। পীতবর্ণ রত্ন ঘটা, জিনিয়া জানুর ছটা, যেই হরে তার গর্বমান। শরতের পদ্ম যিনি, শ্রীচরণ দুইখানি, নূপুরের ধ্বনি যার গান।
কোটি পূর্ণিমার চান্দ জিনিয়া নখের ছন্দ, ঝলমল কিরণ যাহার, সাত্বিকাদি ভাবগণ আকুল তাহার মন, তাতে হয় বিগ্রহ যাহার। যার কটাক্ষ কামস্বরে কৃষ্ণে উন্মাদিত করে, মনাব্ধির তরঙ্গ বাড়ায়। হেন বৃন্দাবনেশ্বরী তারে বন্দ কর জুড়ি, কৃষ্ণ প্রিয়া গণানন্দ তাই। মহাভাব মাধুরী যাহাতে উদয় করি, বিহবল করে অতিশয়। অশেষ নায়িকার গুণ তাতে হয় প্রকট, অপরূপ চরিত্র আশয়। সকল মাধুরী যার পদাম্বুজে বড় চার, নিঝরি লইলে সবিশেষে। নারায়ণের প্রিয়তমা সৌন্দর্য মাধুর্যের সীমা, স্ফুরে যার পদ নখ পাশে। গোকুল নগরে কত ইন্দুমুখী শত শত, সীমন্ত মঞ্জরি করি মানে। ললিতাদি সখীগণ সাক্ষাৎ যার জীবন, মনে যারে পরাণে পরাণে। চঞ্চল কটাক্ষ স্বরে কৃষ্ণে উন্মাদিত করে, যাহার মাধুর্য এক বিন্দু। পিতা মাতা গুরুজন যার যশে সুপ্রসন্ন, কুমুদ সহিতে জয়ছে ইন্দু। অপার সাগর করুণার পুর, পুরীতে অন্তর যার। হে দেবী রাধিকে যে দাসীকে করিলে হো আপনার। নন্দের নন্দনে বিনয় বচনে কত না সাধিবে তোরে। তবু সে মানিনি প্রিয় বাণী শুনি প্রসন্ন হইবে তারে। এসব তোমার প্রেমের পসার, তাহে নানা উপচার। হেন দিন হব সে সঙ্গে রহিব, সে লীলা হেরিব আয়। মাধবীর ফুলে করে পুটাঞ্জুলে তোমারে সাধিব কান। কলানিধি রসের অবধি বিধি কইল নিরমান। তুহু কমলিনী তাহে সে জানি, চামর করিব তোরে। হেন কবে আর হইবে আমার, কৃপা করিবে মোরে। নানা লীলা ভরে রসের আবেশে বেশ বেশ হবে দূরে। কবে হেন হন হব সে বেশ করিব, এ কৃপা করিবে মোরে। তবে মুখাম্বুজে তাম্বুল এই যে কবে বা যোগাব আমি। নন্দসুত তাহা কাড়িয়া খাইবে, এমন করিবে তুমি। নন্দের নন্দন তার প্রিয় জন, সীমান্তে যে মনি ধরে। এমন যে তুমি কি বলিব আমি, প্রসন্ন হইবে মোরে। পরিবার গণ আছে যত জন, তোমার প্রেমের দাসী। তা সবা মাঝারে দাসী পদ মোরে, তা সবা মাঝারে দাসী পদ মোরে, দেহ তবে ভালো বাসি। বারে বারে বলি তুয়া পদ ধরি, বৃন্দাবন বিহারিণী। যদি কৃপা কর হে দাসী উপর, রাখো মোর এই কেশিরি পূজন প্রার্থনা ভজন তুয়া প্রেম পরসাদে। যদি কৃপা কর এ দাসী উপর, নিবেদিয়ে দেবী রাধে। চাটু পুষ্পাঞ্জলি স্তবাবলী যে জন কর এ গান। বৃন্দাবনেশ্বরী তার কৃপা করে দাসী পদ দেন দান। শ্রীমদ রূপ গোস্বামী বিরচিত শ্রীমুখ গলিত ধার। রাধাঙ্গ বর্ণন করিল রচন, রাধাঙ্গ বর্ণন করিল রচন, অর্থ করে প্রচার। ইতি শ্রীল যদুনন্দন ঠাকুর বিরচিত শ্রী শ্রী ভাষাচাটুপুষ্পাঞ্জলি সমাপ্ত।